এখন আমরা শিখব ধারে লেনদেন এবং অনগদ লেনদেন। এই দুটি একদমই কাছাকাছি হলেও এটার মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে। তো আমরা শুরু করি। ধারে লেনদেন কোনগুলো? যেমন উদাহরণ হিসেবে বলা যায় বাকিতে ক্রয় অথবা বাকিতে বিক্রয়। আমরা যদি বাকিতে ক্রয় অথবা বাকিতে বিক্রয় করি, এই টাকাগুলো আজকে বা কালকে বা এক মাস পরে টাকাগুলো কিন্তু দিতে হবে, অথবা আমরা টাকাগুলো পাবো। কিন্তু অনগদ লেনদেন যে লেনদেনগুলা, এই টাকাগুলা কখনোই নগদে আসবেও না, যাবেও না। উদাহরণ হিসাবে বলা যায় অবচয় দশ হাজার টাকা। আচ্ছা, এখানে যদি অবচয় দশ হাজার টাকা হয়, এই টাকাগুলা কি কখনোই নগদ ব্যবসা প্রতিষ্ঠান থেকে নগদে যাবে অথবা কোথাও থেকে আসবে? জীবনে আসবেও না, যাবেও না। কিন্তু এটা একটা লেনদেন। কেন লেনদেন? এটা আর্থিক অবস্থা পরিবর্তন করছে সেজন্য লেনদেন। তাহলে অবচয়, অবচয়ের কারণে কখনো নগদ টাকা আসবেও না, নগদ টাকা যাবেও না। সেম আরো কয়েকটা উদাহরণ হিসেবে বলা যায় নগদ বাট্টা। তোমরা অনেকে মনে করো যে নগদ বাট্টা হচ্ছে নগদ টাকা আসা যাওয়া করে, কিন্তু কখনোই না। নগদ বাট্টা কোনগুলা? যখন আমরা দেনাদারকে দেনার থেকে টাকা পাই অথবা পাওনাদারকে টাকা পরিশোধ করি, তখন কিছু টাকা মাফ করে বা বাট্টা দেয়, ওই টাকাগুলাকে বলা হচ্ছে, ওই ছাড়টাকে বলা হচ্ছে নগদ বাট্টা। যদিও নগদ বাট্টার কারণে নগদ কোনো লেনদেন হয় না, মানে এটা একটি অনগদ লেনদেন। আরেকটা উদাহরণ দেওয়া যায় বোনাস শেয়ার। বোনাস শেয়ার কিভাবে দেওয়া হয়? শেয়ার যখন শেয়ার মানে লভ্যাংশ দেওয়া হয়, লভ্যাংশের বিনিময়ে যদি কোনো শেয়ার দেওয়া হয়, তখন এটাকে বলা হচ্ছে বোনাস শেয়ার। বোনাস শেয়ারের কারণে নগদ টাকা আসেও না, নগদ টাকা যায়ও না। তাহলে আমরা বুঝলাম ধারে লেনদেন এবং অনগদ লেনদেন সম্পূর্ণ আলাদা। ধারে লেনদেনের কারণে নগদ টাকা আসা যাওয়া করবে, আজ হোক কাল হোক, এক মাস পরে হোক বা এক বছর পরে হোক, কিন্তু অনগদ লেনদেনের জন্য কখনোই টাকা আসবেও না, টাকা যাবেও না। আশা করি সবাই বুঝছো।